এই যে আইরল বিলের
তো বড় ইলিশ মাছ খেতে পারো?
কিং, কিং রাজা, আইরল বিলের রাজা।
চেওয়া মাছের গন্ধ ছাড়ছে,
হ্যাঁ,
চেওয়া মাছের গন্ধ,
এই যে তিন হাজার টাকা কেজি,
এই যে
বালির গন্ধ।
এই যে তিন হাজার টাকা কেজি।
এই যে দেখো,
আর এই যে প্রজা আইরল বিলের,
এটা
এই যে দেখো,
সব এটা পুরো বাংলাদেশের রাজা,
এই যে এইটা সবচেয়ে বড় ইলিশ, বাংলাদেশের সবচেয়ে বড় ইলিশ, এটা চারশো টাকা কেজি।
বাংলাদেশের রাজা, বাংলাদেশের রাজা
এই যে আইরল বিলের পদ্মার। আর এইটা দেখি, এই যে আইরল বিলের সবচেয়ে বড় কালীবাউস, এটা হলো কি জানি প্রজা না,
কালী মানুষ
সেনাপতি।
এটা সেনাপতি, সেনাপতি কালীবাউস দিছে সেনাপতি।
সেনাপতি।
এই যে সবাই আইরল বিলে আইলেই পেয়ে যাবেন এই মাছ।
আর হ্যাঁ, হলো বাংলাদেশের রাজা,
আইরল বিলের ইয়া মন্ত্রী হলো আইর মাছ, বাগাইর।
আইরল বিল, এই যে বাগাই হলো মন্ত্রী, বাগাইটা পাই নাই, এটা বাংলাদেশের কিং, হ্যাঁ সবচেয়ে বড় মাছ।
আর এটা হইল বাংলাদেশের রাজা।
আর এই যে কিং,
এটা এখন আর কিং নাই।
এখন বলে কিং নাই, এই যে কিং সবচেয়ে বড় কই,
নারকেল পোনা করছে, নারকেল পোনা।
হম, বললাম কি এই মাছ আনতে আজকে ভালো লাগতেছে না, কেউ ফোন দিতে পারে।
এটা বাইলা, বাইলার গুড়া।
কি ভাষা, বাইলের গুড়া।
আমি আরো রাঁধতে গেলাম না, আমি মনে আছে
আর এই যে কোষা, কোষা। এই আজকের বাজার। এই লগিয়া মটর সেই,
না চিনি।
মটর
মটর সেই একশো চল্লিশ টাকা কিলো, মাত্র একশো চল্লিশ টাকা কিলো মটরশুঁটি, এখানে আধা কেজি আছে। তারপরে আছে এই যে পিঁয়াজের হাই, একেবারে ফুল সহ পিঁয়াজের হাই, এখানে দশ টাকা, মাত্র দশ টাকা,
একশো টাকা।
শুধু দশ। এই যে দেশি ধইনা পাতা,
আরো পড়ে গেছে।
দেশি, একবারে দেশি, এখানে দশ টাকা। হুম। তারপরে এইবার আসে আমাদের দিলকুশা, দিলকুচা, এই যে এইটা কুচা,
কুচা কুচা এক কুচাই
এটা কারা কারা খাইছেন একটু কমেন্ট করবেন। এটাকে বলা হয় কুচা, আমি আদর করে কই দিলকুশা। মতিঝিল দিলকুশা আছে না, দিলকুশা, এটা মিষ্টি কুমড়ার মতন।
এই যে সৌদি আরবে হয়, বর্তমানে এই কুমিল্লা চাষ করে, প্রচুর হয়।
কুমিল্লা চাষ মানে কুমিল্লার দিলকুচা থেকে আনছে কুচা,
এই দিলকুশা, কিন্তু নাম হলো কুচা, কুচা
ওই কুসাই কয় আমরা।
গেল। এটার দাম ধরছে পঞ্চাশ টাকা।
এটা কয় কেজি হইব
করলেন না।
এই হলো দেশি টমেটো, একবারে দেশি, আমাদের দেশি টমেটো এখন ষাট টাকা কিলো, আমার কাছে ধরছে পঞ্চাশ টাকা কিলো।
যেমন?
গেল। তারপরে কাঁচামরিচ তো একবারে কম দাম,
নাই ম্যাম, ইচ্ছা করে ফোনটা ধরে না।
দশ টাকার কাঁচামরিচ। আর এই আছে হাঁসের মাংস,
হাঁসের মাংস দেখো, হাঁসের মাংস।
হাঁসের মাংস কতদিন ধরে খাই না হাঁসের মাংস।
মিথ্যে কথা।
আর আলু কোথায়? আমাদের জাতীয় ফল, এই যে আমাদের জাতীয় ফল, জাতীয় সবজি, চাকা কিনা সব জায়গায় কাজে লাগে। এখন তিরিশ টাকা কিলো।
আমি আমি বাজারের রাজা, আলু থেকে
আলু বলে আমি বাজারের রাজা, আমাকে সবাই খায়, সব তরকারিতে চলে, সব মাংসতে চলে।
মাংস দিয়ে।
এই যে দেখেন তরকারির রাজা, বাজারের রাজা।
আমি বাজারের রাজা।
এইবার একটা খেল দেখাইছে, আলু আশি নব্বই টাকা পর্যন্ত চলে গেছিল, এখন মাত্র তিরিশ টাকা, যা দিয়ে কিনা একটা ট্রেনের টিকিটও হয় না। দেখুন, ভালো করে দেখুন, স্ক্রিনশট রাখুন, কমেন্ট করুন। Thank you, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। পারলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ দাদা।